আমরা তো আশা রাখছি কুড়ি পঁচিশ মিনিট লাগবে কি কাড়াটা,
একদম গ্যারেন্টি,
হ্যাঁ, ওটা গ্যারেন্টি এই বটে তো।
গ্যারেন্টি দিয়ে দেবো।
একদম একদম হাড্ডা হাড্ডি না, কোনো উপায় নেই, ঠাসা ঠাসি চলবে।
হাড্ডা হাড্ডি খেলা দেখতে পাবে। হ্যাঁ,
কারণ লাগছে কাড়াটা, আমরা তো লাগাই দেখছি না, মাথা দিছেই, যে কোনো কাড়ার সঙ্গে কাড়া দেখলেই ছুটে যাচ্ছে।
যে কোনো জায়গায়।
প্রায় দু আড়াইশো লোক আমরা যাবো, ভরসা মানে জিতুক আর হারুক, কম করে এক ঘন্টা লড়বে, একদম না একশো পার্সেন্ট গ্যারেন্টি আছে।
হ্যাঁ আছে। হ্যাঁ, হুম, এত গ্যারেন্টি। তাহলে নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা অবশ্যই স্ক্রিন দেখে বা থ্যাম্বনেল দেখে বুঝেছেন যে বর্তমানে আমি আজকে একজন সুনামধন্য রসিকের কাছে আছি। তো যাই হোক, বর্তমানে ওনার কাড়া কোন আসরে যাচ্ছে, গ্রামে কি বাইরে, কতদিন আমাদের দর্শকরা খেলা দেখতে পাবে সে সম্পর্কে ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার। ধরো ধরো ধরো।
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম গোপীশঙ্কর মাহাতো, গ্রাম তুম্বা, থানা আড়সা।
বর্তমানে এখন আপনার কাড়া আছে না নাকি?
হ্যাঁ আছে, হ্যাঁ দুটাই আছে।
কাড়াগুলো আছে, একটা না দুটো? তো আপনার কাড়া আমাদের দর্শকরা কতদিনের মধ্যে লড়াই দেখতে পাবে?
এই ন তারিখে, কার্তিকের ন তারিখে।
কার্তিকের নদিন।
হ্যাঁ,
আচ্ছা, সেটা গ্রামে
এই আই ঝাল মামলায়।
ঝাল মামলা, ওটা কোন থানা পড়ছে?
হ্যাঁ, জয়পুর থানা।
জয়পুর থানা। তাহলে আপনার জোড়া হয়েছে কি?
হ্যাঁ,
তো বড় দিয়ে আছে না আপনার, মানে জোর কনফার্ম করেছেন ওইখানে লাগাবার জন্য?
না জল কনফার্ম করা হয়েছে।
মানে এইখান থেকে তোমার কাড়া ওইখানে জোড়াই লাগতে যাবে।
হ্যাঁ,
তো ওখানে কত নম্বর হয়েছে জোড়াটা?
দু নম্বরে।
দু নম্বরে।
হুম,
যাই হোক, আপনার কাড়া ইয়ার পূর্বে কোনো জায়গায় বাইরে আনছে না এই প্রথম যাবে?
না এই প্রথমেই যাবে।
প্রথম বাইরে।
হ্যাঁ
যাই হোক, অনেকগুলো আপনাদের কমিটির মতন আছে কি এই কাড়াটির সঙ্গে সবগুলো আপনার একসাথেই থাকেন?
হ্যাঁ, সব আমরা একসাথে থাকি।
হ্যাঁ, যতগুলা আপনাদের কমিটি আজকে বসেছে, মানে গ্রামের আসরে থাকে, তখন এইগুলা সবগুলো একসঙ্গেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব একসাথে।
যাই হোক, ওখানে আমাদের দর্শকরা এই যে আপনার কাড়া এখানে যাবে, এই প্রথম উঠছে, লড়াই দেখতে পাবেন আপনার কাড়া?
হ্যাঁ, আবার মৌসুমে তো কাজ করে
হ্যাঁ, তাহলে কি গুলা নতুন নেওয়া হয়েছে নাকি কাড়া? এগুলা
না, পুরানোই বটে, কিন্তু আর তো ইয়ার আগে লাগা হয় নাই।
কোনো জায়গায় লাগা হয়নি?
না না না, ওই গ্রামে ইয়ার বার করার সময় মানে ইয়া করা হয়েছে।
গ্রামের বাইরে কোনো জায়গায় নেই? না। আচ্ছা, লাগা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
জোর কটিয়ে পাইছে, একটি না দুটি?
একটি
একটি পাইছে। তাহলে যাই হোক, কোন মালিকের সঙ্গে হয়েছে জোড়াটা বললেন?
দিলীপ মাহাতো।
দিলীপ মাহাতো।
হ্যাঁ
ওনার তো মনে হয় এক নম্বর দু নম্বর দুটাই বটে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, দুটাই বটে।
হ্যাঁ, দুটাই বটে। তাহলে ওনার দু নম্বর কাড়ার সাথে হয়েছে আপনার কাড়ার জোড়া।
হ্যাঁ
তাহলে যাই হোক, দর্শকরা আমাদের যেতে গেলে খেলা দেখবে না?
হ্যাঁ, খেলা দেখবে
হ্যাঁ,
গায়ে দিয়ে এলো।
গাইডে একদম।
নমস্কার, আমার নাম মিঠুন মাহাতো, গ্রাম তুম্বা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এই যে মালিকের কাড়া ধরে কথা পৌঁছিবে, যাই হোক কাড়াতে তো আপনাদের বলে দিলে যে কমিটি সবাই মিলে দেখভাল করা হয়, তো কি রকম কি ভরসা লাগছে?
হুম। হ্যাঁ, আমরা সবাই মিলেই থাকি।
এর পূর্বে দেখা গেছে কাড়াটি লাগে না?
হ্যাঁ, গায়ে লাগাইছি, অনেকবার লাগিয়েছে।
হ্যাঁ।
যেমন <clears throat> কালকেও একটা কাড়ার সঙ্গে লাগিয়ে গেছিল খোলার সময়, তো যাই হোক আমরা ছাড়াই দেওয়া হলো তখন।
হ্যাঁ, যাই হোক, কি রকম লাগে অন্য জায়গায় গ্রামে যখন লাগিয়েছিল তখন কি রকম লাগে?
লাগে লাগিয়ে গেলে কমসে কম আধা ঘন্টা পৌনে এক ঘন্টা ঠেকে যায় কাড়াটা।
হ্যাঁ,
কারণ আমাদের এইখানে ডিহের কাড়া আছে, ওই নদী ধার দিকে চড়াতে লাগা হয়, ওইখানেও লাগিয়েছিল।
হ্যাঁ,
আর এমনি পাশে গাঁয়ের কাড়ার সঙ্গেও লাগে।
ঠিক। তো মানে সেই হিসাবে ভরসা কি আছে? দেখো, আমাদের দর্শকরা সম্পূর্ণ যত আসরে লড়াই দেখতে যায় তারা তেল পুড়াই নিয়ে যাচ্ছে, মানে লড়াই দেখার আশায়, আর বিশেষ করে এক নম্বর দু নম্বর কাড়ার লড়াই দেখতে যায়।
হ্যাঁ হ্যাঁ, খরচ খরচা করে সবাই যায়।
তো সেই হিসাবে আপনারা পাইছেন দু নম্বরে জোড়া, তো কতটা কি ভরসা রাখবে কাড়াই লড়াই দেখতে পাবে না?
হ্যাঁ হ্যাঁ, দু নম্বরে।
না
আমরা তো আশা রাখছি কুড়ি পঁচিশ মিনিট লাগবে কি কাড়াটা,
একদম গ্যারেন্টি।
হ্যাঁ, ওটা গ্যারেন্টি এই বটে তো।
গ্যারেন্টি দিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ,
বাইরে না লাগাইনি ওইটা বলে দিলেন যে এইটা আমাদের গ্যারেন্টি আছে
কারণ লাগছে কাড়াটা, আমরা তো লাগাই দেখছি না, মাথা দিছেই, যে কোনো কাড়ার সঙ্গে কাড়া দেখলেই ছুটে যাচ্ছে।
যে কোনো জায়গায়। হ্যাঁ, এই হিসাবে যাই হোক, এখন জোড়া পাইনি অবশ্যই ওনাদের কাছ থেকে খুশি আছেন না?
হুম।
হ্যাঁ
হ্যাঁ, খুশি আছি অবশ্যই।
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ,
তো ওইখানে যাই হোক, এরপর বলুন দু নম্বরে হয়েছে জোড়া, প্রাইসটা কত আছে ওনাদের আড়ায়?
দু নম্বর প্রাইস আছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ,
সাথে কিছু অফার বলেছে আপনাদেরকে
অফার কিছু বলে নাই, তবে যাই হোক যতটুকু সান্ত্বনা আর যদি দেই তো তা তো বলা যায়।
যতটুকু পারবে ওনারা? তাহলে গাড়ি কত গেলে আপনাদের যাবার আছে? দু একটাও গাড়ি যাবে না ওই হাঁটাই লেগে যাবে?
আমাদের গাঁ থেকে চারটা গাড়ি যাবার আছে চার চাকা, আর মোটর সাইকেল, সাইকেল পাশের ব্যাপার তো, সাইকেলও অনেকগুলা যাবে, গাড়িই যাবে।
কাড়া কিসে যাবে? গাড়ি যাবে না? তাহলে যাই হোক, এখন কমিটির উদ্দেশ্যে জোড়া পাইনি অবশ্যই খুশি আছেন, সেই দাদাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনাদের কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ, কাড়া দেখুন, কাড়া টাইম মতন ছাড়তে হবে একটা টাইমের মধ্যে, আর কাড়াই দু লোক দু লোকেই ঢুকবে, বেশি যেমন না ঢুকে।
মানে আর মালিক নিয়ে তিনজন, হ্যাঁ ওনারা ওইটা বলেছে।
মালিকটা সাইডে থাকবে, সাইডে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনাদের কাড়াকে টেকাটেকির ব্যাপারে কিছু আপনাদের মানে কাড়া ছাড়ার সময় যেমন না টেকাই কেউ সেরকমের ব্যাপার না।
না না টেকাই নেই, যেমন কাড়া মাঝা মাঝামাঝি মাঠে ছাড়া হয় একটা টাইমের মধ্যে।
হুম, দেখো পাবলিকদের লাভ হচ্ছে খেলা দেখাটা, তো যেমন পাবলিকের খেলাটা দেখতে।
হ্যাঁ, খেলা দেখাটা, খেলা দেখতে পাই সম্পূর্ণভাবে, কাড়াকে যেমন মাঠের মধ্যে ঘিরে না লেই লাগিয়ে যাওয়ার পর সবাই দেখতে পাই।
ঠিক। তাহলে যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকদের উদ্দেশ্যে বলছি যে সবাই যাবেন, কাড়া লড়াই অবশ্যই দেখাবো,
হুম, যাই হোক, ওখানে মোট কোটি কাড়ার খেলা বটে আপনাদের জানা আছে?
চারটি কাড়ার খেলা ওটা।
চারটি পাঁচটি কাড়ার খেলা বটে।
হ্যাঁ, চারটি পাঁচটি এরকম।
তাহলে মানে আপনাদের কাড়ার তরফ থেকে একদম পুরা ভরসা আছে যে মানে পাবলিক যতগুলো যাবে খেলা দেখবে কি?
হ্যাঁ, খেলা দেখাবে। হ্যাঁ, হুম হুম মানে কমিটিকে ওইটাই বলবো যে কাড়া টাইম মতন যেমন ছাড়া হয়, কোনো যেমন গন্ডগোল সৃষ্টি না করে লোকজন।
কি ভালোভাবে হয়।
নমস্কার, আমার নাম ভবতোষ মাহাতো, গ্রাম তুম্বা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের কাড়া যাচ্ছে ওইখানে,
যাচ্ছে মানে গাইতে যাবে তো।
হ্যাঁ মানে লোকজনও তো দমে যাবে।
ও প্রায় দু আড়াইশো লোক আমরা যাবো।
ভরসা কিরকম আছে? হ্যাঁ হুম,
ভরসা মানে জিতুক আর হারুক, কম করে এক ঘন্টা লড়বে একদম, একশো পার্সেন্ট গ্যারেন্টি আছে।
এত গ্যারান্টি। তাহলে যত পাবলিক যাবে মানে তারা কেউ নিরাশ হবে না।
না, একদম পেট ভরে আনন্দ ভরে ঘর চলে আসবে। ঠিক আছে, আমরা দু নম্বরটাই ভরসা রেখেছি।
আপনার পাবলিক যত যাবে আশা করছি মানে হাড্ডা হাড্ডি খেলা দেখতে পাবে।
একদম একদম হাড্ডা হাড্ডি না, কোনো উপায় নেই, ঠাসা ঠাসি চলবে।
হ্যাঁ, নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের কাড়া যাচ্ছে নয়ই কার্তিক, সেটা ঝালমামড়া আসরে জয়পুর থানার অন্তর্গত। তো অবশ্যই চোখ রাখবেন সেই দিন সেইখানে খেলা অবশ্যই ভালো হবে। ওনাদের মেলাটিকে দলে দলে এসে নিয়ে আমাদের সমস্ত দর্শক বন্ধুরা সাফল্যমণ্ডিত করে তুলবেন। এই ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। তো যাই হোক, ইনাদের কাড়া এখন বর্তমানে কিরকম তৈরি আছে সেইখানে খেলা দেখার জন্য বা কিরকম মৌসুম আছে এখন থেকেই, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।